আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new vlog. আমার আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমার আজকের ভিডিওটি থাকবে চিড়িয়াখানায় শিশু পার্ক কি কি আছে এবং শিশু পার্কে আপনারা ছোট বড় সবাই আসতে পারবেন, তো এগুলো নিয়েই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর চিড়িয়াখানায় কিন্তু আগে এটা ছিল না, এখন এটা থাকার কারণে বাচ্চাদেরকে নিয়ে আসলে ভালোই লাগে। তো আমরা হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে এখানে এনে কিছুক্ষণ সব রাইডগুলোতে উঠালাম। তারপর হচ্ছে গিয়ে এখানে বড়দের জন্য দোলনাও আছে, আপনারা চাইলে কিন্তু বড়রা বসে দোল খেতে পারবেন। তারপরে হচ্ছে গিয়ে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। তো আমার কাছে মনে হয়েছে ভালোই। তবে হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মশা, বাচ্চাদেরকে আনলে অবশ্যই কিন্তু সাবধানে রাখতে হবে, কারণ মশা কামড় দিলে পরে সমস্যা হতে পারে, সেদিকে আমরা অবশ্যই কিন্তু খেয়াল রাখব। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই নিত্য নতুন ব্লগগুলো আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে এবং সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আমার এই চিড়িয়াখানার ব্লগ কিন্তু এর আগে আরও দুইটা আপলোড হয়েছে, চাইলে যারা এখনও দেখতে পারেননি বা দেখেননি দেখে আসতে পারেন। তো আজকে হচ্ছে কি আমার এটা পার্ট 3, তারপরে কিন্তু পার্ট 4 আসবে। তো আসলে চিড়িয়াখানা এরিয়াটা কিন্তু বিশাল একটা এরিয়া, আর এখানে কিন্তু এক ভিডিওতে দিলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন না তো আমরা কতটা এনজয় করলাম, কতটা আনন্দ করলাম, সেগুলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা। তো সেই জন্যেই হচ্ছে গিয়ে আমার ভিডিওগুলো অনেক বেশি লং হয়ে যাচ্ছিল, তাই আমি একটা ভিডিওতে দেইনি, ছোট ছোট করে আপনাদের কাছে সবগুলো ভিডিও শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা যারা চিড়িয়াখানাতে আসতে পারেন না, অনেক দূরে থাকেন, তারা কিন্তু চাইলে আমার ভিডিওগুলো দেখে এনজয় করতে পারেন। তো আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, এই রাইডগুলোতে কিন্তু উঠতে গেলে অবশ্যই কিন্তু টিকিট কাটতে হবে। তো এখানে কিন্তু ট্রেন আছে, তারপর হচ্ছে গিয়ে আরেকটা আছে ঘোড়ার পিঠে চড়াতে পারবেন, বা ওখানে মানে একটা স্টেজে অনেকগুলো ইয়ে করা, তো আপনারা সেগুলোতে উঠতে পারবেন। তো এখানে হচ্ছে গিয়ে 50 টাকা করে টিকিট। তো আপনারা কিন্তু আগে অবশ্যই টিকিট কাটতে হবে, বড় এবং ছোট সবাই উঠতে পারবেন। তো বড়দের এবং ছোটদের একই প্রাইস টিকিট কাটতে হবে। তো আপনাদেরকে এই জিনিসটা জানিয়ে রাখলাম। আর যারা সবসময় আসা যাওয়া করেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলে দিলাম।
আর এটা কিন্তু বেশিক্ষণ থাকা যায় না, ট্রেনটা হচ্ছে গিয়ে শুধু একটা চক্কর দেয় পুরাটা, মানে একটা রাউন্ড ঘোরায়। আর যেগুলো ঘোড়ার পিঠে ওঠে ওখানে হয়তো দেখা যায় যে 7 মিনিট কি 10 মিনিট এরকম রাখা হয়। তো আর বাকি যে জিনিসগুলো আছে যেমন স্লিপার, তারপরে হচ্ছে গিয়ে জাম্পিং, তারপরে হচ্ছে গিয়ে দোলনা, সেগুলোতে উঠতে কোনো টাকা লাগে না। সেগুলোতে আপনি যতক্ষণ খুশি থাকতে পারেন আর একদম বিনা টিকিটই উঠতে পারবেন, টিকিট লাগবে না। তবে ট্রেনে আর হচ্ছে গিয়ে ঘোড়ার পিঠে উঠতে গেলে এগুলাতে হচ্ছে গিয়ে টিকিট লাগবে।
এখনই পাঠান, এখনই যেতে বললো। একসাথ না, একসাথ না।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার শিশু পার্কের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম, স্বাগতম।
ওমর হাত লাড়া দাও, ওমর, ওমর এদিকে, ওমর এই যে হাত নাড়ো। ওমর, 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 হ্যালো ওমর।
হাত নাড়া দাও ওমর।
ওমর। ওমর।
এ ভয় পায়। লরিন হাত নাড়া দাও। উপরেরটা, উপরেরটা। লরিন শরম পায়। লরিনার বাচ্চা নাই।
এই লরেন, এই যে লরেন লজ্জা পাচ্ছে।
ওমর, দাও।
তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে, একটু হলেও যদি আপনাদের মনে জায়গা করতে পারি, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আমার নিত্য নতুন ভ্লগ ভিডিওগুলো যদি দেখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করব, সবার আগে আপনি দেখে নিতে পারবেন। যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।